বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসারের খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কী শেয়ার করি। আমি এখানে নিয়েছি একটা ভুট্টা। এখন আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু ভুট্টা নিয়ে আসা হয়ে থাকে, তবে দেখবেন ভুট্টার নানা ধরনের অনেকেই রেসিপি বানিয়ে থাকি, তবে অনেকে আমরা ভুট্টা পুড়িয়েও কিন্তু খেয়ে থাকি। তবে ভুট্টা যখন আমরা গ্যাস ওভেনের মধ্যে পোড়াই, অনেকে দেখবেন ঠিকঠাকভাবে পোড়াতে পারি না। তাছাড়াও অনেকটাই গ্যাস ওভেনে ডাইরেক্ট ভুট্টা পোড়াতে অসুবিধা হয়। তবে আপনারা যখনই গ্যাস ওভেনের মধ্যে ভুট্টা পোড়াবেন কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের যে রুটি শাঁকাগুলো হয়ে থাকে সেগুলো, তার ওপরে যদি ভুট্টাটা আপনারা এইভাবে করে দিয়ে তারপর হাতের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেন, তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা ভুট্টাটা পুড়িয়ে নিতে পারবেন। আর এইভাবে যদি আমরা গ্যাস ওভেনের মধ্যে একটা রুটি শাঁকার মতো নেটের কোনো জিনিস দিয়ে দিই, সেক্ষেত্রে কি হবে, আমাদের কাজটি করতেও অনেকটাই সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে কিন্তু আমি ভুট্টাটাকে পুড়িয়ে নিয়েছি। এবার হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, ওপর থেকে আমি একটু বিট লবণ আর একটু লেবুর রস এইভাবে করে দিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের ভুট্টা পোড়ানোর এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। অনেক সময় এমন কিছু রেসিপি বানিয়ে থাকি যেগুলোতে অয়েল ব্রাশ করে থাকি, তবে অয়েল ব্রাশ করার জন্য আমরা অনেকে কি করি, এই ধরনের ব্রাশের ব্যবহার করি। তবে সবার কাছে সবসময় কিন্তু এই ধরনের অয়েল ব্রাশ থাকে না, সেক্ষেত্রে অনেকটাই সমস্যা হয় অয়েল ব্রাশ করার সময়। তখন আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের বেগুনের বোটা। বেগুন আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে বেগুনের বোটাগুলো ফেলে না দিয়ে আপনারা রেখে দেবেন। যখন প্রয়োজন হবে আপনারা কিন্তু এইভাবে করে অয়েল ব্রাশ হিসাবে ব্যবহার করতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপস। নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে আমি ভিনিগার, এক ঢাকনা মতো ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু ভিনিগারেরই ব্যবহার করতে হবে, লেবুর রস ব্যবহার করলে কিন্তু হবে না। তবে এই ভিনিগার আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু রান্নাবান্না করার জন্য আমরা পেঁয়াজ নিয়ে আসি, তবে অনেক সময় দেখবেন দাম যদি একটু কম থাকে অনেকে আমরা কি করি একটু বেশি পরিমাণের পেঁয়াজ নিয়ে আসি, তবে দেখা যায় কিছুদিন রাখতে না রাখতেই পেঁয়াজের বোটার অংশ থেকে পেঁয়াজ কিন্তু পচে যেতে শুরু করে।
তো আপনারা যখনই বাড়িতে পেঁয়াজ নিয়ে আসবেন একটু বেশি পরিমাণের নিয়ে নেবেন একটা পুরনো ব্রাশ, ব্রাশের সাহায্যে ভিনিগারটা পেঁয়াজের বোটার অংশর মধ্যে এইভাবে করে লাগিয়ে দেবেন। এতে কি হবে, পেঁয়াজ দেখবেন খুব সহজে কিন্তু পচে যাবে না। আপনারা এই পেঁয়াজ কিন্তু অনেক দিন পর্যন্ত বাড়িতে রাখতে পারবেন।
আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
কিছুটা গাটি কচু, আমরা এখন কিন্তু কম বেশি অনেকেই বাড়িতে গাটি কচু নিয়ে আসি, গাটি কচুর নানা ধরনের রেসিপি বানিয়ে থাকি। তবে দেখবেন যখন একটু ছোট পরিমাণের গাটি কচু থাকে সেক্ষেত্রে খোসা ছাড়াতে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। তাছাড়াও অনেক সময় দেখা যায় হাতের মধ্যে চুলকানিও হয়ে যায় গাটি কচু কাটার সময়। তবে আপনারা কিভাবে গাটি কচুর খুব সহজেই খোসা ছাড়িয়ে নেবেন তারই একটা টিপস শেয়ার করব। এমনকি এমন কিভাবে গাটি কচু কাটবেন যাতে করে হাতের মধ্যে চুলকানি হবে না। আমি এখানে একটা নিয়েছি চামচ, এবার নিয়ে নিয়েছি এখান থেকে একটা গাটি কচু। চামচের যে হ্যান্ডেলটা রয়েছে সেটা দিয়ে আমরা যদি এইভাবে ঘষে নিই তাহলে দেখবেন খুব সহজেই গাটি কচুর খোসাগুলো ছাড়িয়ে নিতে পারব। অনেকে দেখবেন গাটি কচুর খোসা ছুরি বা বটির সাহায্যে ছাড়িয়ে থাকে, সেক্ষেত্রে দেখা যায় অনেকটাই গাটি কচু নষ্ট হয়ে যায়, এমনকি আমাদের হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো আমরা যদি এইভাবে একটা চামচের হ্যান্ডেলটা দিয়ে গাটি কচুর খোসা ছাড়িয়ে নিই সেক্ষেত্রে গাটি কচুও নষ্ট হবে না, হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। তাছাড়াও খুব সহজেই আমরা কিন্তু গাটি কচুর খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে যতগুলো গাটি কচুর খোসা ছাড়ানোর প্রয়োজন আমি কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। এবার যখন আমরা গাটি কচু কাটতে যাই সেটা ছুরি হোক কি বটি, দেখবেন কাটার সময় হাতের মধ্যে চুলকানি বা র্যাশ হয়ে যায়। তো আপনারা সামান্য পরিমাণে সর্ষের তেল হাতের মধ্যে নিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন, তারপর গাটি কচু আপনারা ছুরি বা বটির সাহায্যে কাটবেন, দেখবেন কোনোভাবেই কিন্তু আপনাদের হাতের মধ্যে চুলকানি হবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি দেশলাইয়ের বক্স। দেশলাই আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি। অনেক সময় দেখবেন কিচেনের মধ্যে যদি দেশলাইয়ের বক্স রাখি অনেক সময় জলে ভিজে যায়। তাছাড়াও দেখা যায় এখন যেহেতু বর্ষার সময় দেশলাই কাঠিগুলো অনেকটাই নরম হওয়ার কারণে যখন আমরা দেশলাই কাঠি জ্বালতে যাই সেটা কিন্তু ঠিকভাবে জ্বালাতে পারি না। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, দেশলাই কাঠিগুলো প্রথমে একটু শুকনো কাপড় দিয়ে পুছে নেবেন। এবার নিয়ে নেবেন নেল পলিশ। নেল পলিশটা আপনারা দেশলাই কাঠির যে বারুদের মতো অংশটা রয়েছে তার মধ্যে এইভাবে করে লাগিয়ে দেবেন। এবার দেশলাই কাঠিগুলো আপনারা হাওয়াতে বা পাখার তলায় কিছু সেকেন্ড রেখে দেবেন যাতে করে নেল পলিশটা একটু শুকিয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন নেল পলিশ কিন্তু এখন শুকিয়ে গেছে দেশলাই কাঠির মধ্যে। এবার দেশলাই কাঠিটা আমি আপনাদেরকে জ্বালিয়েও দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর জ্বলতে শুরু করেছে। তাছাড়াও অনেক সময় দেশলাই কাঠি জ্বালানোর সাথে সাথেই দেখবেন পুড়ে যায়। নেল পলিশ দিয়ে এইভাবে যদি আমরা একটা আস্তরণ করে দিই সেক্ষেত্রে খুব সহজেই দেশলাই কাঠি পুড়ে যাবে না, বেশ অনেকক্ষণ পর্যন্ত কিন্তু জ্বলে থাকবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কিছুটা বেগুন কেটে নিয়েছি। বেগুন ভাজা আমরা অনেকেই খেতে খুবই পছন্দ করি, তবে যখন আমরা বেগুন ভাজি বেগুন ভাজতে দেখবেন বেশ অনেকটাই পরিমাণে তেলের কিন্তু প্রয়োজন হয়, যার কারণে অনেকে আমরা বেগুন ভাজা খেতে পছন্দ করলেও কিন্তু খাই না অনেকটাই তেল দেওয়ার কারণে।
তো আপনারা যখনই বেগুন ভাজবেন তার আগে দিয়ে দেবেন সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেবেন সামান্য হলুদ। তারপর খুব ভালোভাবে বেগুনের মধ্যে মাখিয়ে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু বেগুন থেকে বেশ কিছুটা জল ছেড়ে দিয়েছে। তাছাড়াও বেগুনটা কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার যদি আপনারা এই বেগুনগুলো ভাজেন সেক্ষেত্রে দেখবেন খুব কম পরিমাণে তেল দিয়েই কিন্তু আপনারা বেগুনগুলো ভাজতে পারবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। যখন জামা কাপড় আয়রন করে থাকি, বিশেষ করে এই ধরনের শার্ট বা টি শার্ট যেগুলোতে বোতাম লাগানো থাকে, তাড়াহুড়োর কারণে বোতামের ওপরেই অনেক সময় আয়রন করে দিই, যার কারণে দেখা যায় বোতামগুলো খুব তাড়াতাড়ি ছিঁড়ে যায়। আর যেহেতু বোতামগুলো প্লাস্টিকের হয়, যার কারণে আয়রনের গরম তাপের কারণে অনেক সময় গলে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো আপনারা নিয়ে নেবেন এই ধরনের একটা চামচ। তারপর যখনই আপনারা আয়রন করবেন, যেখানে বোতামগুলো লাগানো থাকে সেখানে এইভাবে চামচটা ধরে নেবেন। তারপর আপনারা যেভাবে আয়রন করেন সেইভাবে আয়রন করে নেবেন। সেক্ষেত্রে কি হবে, আমাদের বোতামের মধ্যে কিন্তু গরম তাপটা লাগবে না, যার কারণে ছিঁড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। এইভাবে করে আপনারা কিন্তু হাতার যে বোতামটা রয়েছে সেটাতেও কিন্তু দিয়ে আয়রন করে নিতে পারেন। তবে আপনারা যদি এখানে চামচের ব্যবহার করতে না চান সেক্ষেত্রে আপনারা কিভাবে আয়রন করবেন? তো আমি এখানে নিয়েছি একটা ওষুধের যে ঢাকনাগুলো হয়ে থাকে সেটা এইভাবে করে আপনারা দিয়ে দেবেন বোতামের মধ্যে। তারপর ঠিক একইভাবে আপনারা যদি আয়রন করে নেন তাহলে কিন্তু আমাদের বোতামের মধ্যে গরম তাপটা আয়রনের লাগবে না, ছিঁড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আপনাদের যেটা সুবিধা বলে মনে হবে আপনারা সেটা দিয়ে কিন্তু আয়রন করে নিতে পারেন। তো চামচও নিতে পারেন বা এই ধরনের ওষুধের খালি ঢাকনাও ব্যবহার করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
হলো
আমরা জামা কাপড় আয়রন করে থাকি প্রত্যেকেই কিন্তু ইস্ত্রির সাহায্যে।
আমাদের জামা কাপড় আয়রন করা নিয়ে অনেক সময় দেখবেন আমাদের যদি কারেন্ট চলে যায় বা যদি ইস্ত্রিটা খারাপ হয়ে যায় বা হয়তো আপনারা ইস্ত্রিটা খুঁজে পাচ্ছেন না, আমাদের এমন কিছু জামা কাপড় থাকে যেটা স্কুলের হোক কি অফিসে পরে যাওয়াটা অনেকটাই দরকার হয়।
তবে স্কুল ড্রেস বা অফিসের যে ড্রেসগুলো থাকে সেগুলো অনেক সময়।
আর এমার্জেন্সির সময়ে যদি আপনারা কোনো কারণে আয়রন করতে পারছেন না সেক্ষেত্রে আপনারা কিভাবে আয়রন করবেন? আমি এখানে নিয়েছি একটা সসপ্যান। সসপ্যানের মধ্যে বেশ কিছুটা গরম জল নিয়েছি। তারপর সসপ্যানের হ্যান্ডেলটা ধরে যদি আমরা এরকম করতে থাকি তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু আমাদের শার্ট হোক কি টি শার্ট আমরা আয়রন করে নিতে পারবো।
তবে
আপনাদের যে রোজ রোজ এইভাবেই আয়রন করতে হবে তা কিন্তু নয়, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এইভাবে আয়রন করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের আয়রন দিয়ে আয়রন করার মতো এতটা সুন্দর না হলেও কাজ চালানোর মতো কিন্তু হয়ে গেছে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি চিরুনি। চিরুনি আমরা প্রত্যেকেই চুল ছাড়ানোর জন্য ব্যবহার করে থাকি, তবে কিছুদিন চুল ছাড়ানোর পরেই দেখবেন চিরুনির মধ্যে অনেকটাই নোংরা জমে যায়। আর যদি ঠিকভাবে পরিষ্কার করা না হয়, এই চিরুনি যদি ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের চুলের মধ্যে নানা ধরনের সমস্যা কিন্তু হতে পারে। তো আপনারা কিভাবে খুব সহজে পরিষ্কার করবেন? আমি এখানে একটা নিয়েছি থালা, তো এটা কিন্তু খাবার কাজে ব্যবহার করি না। দিয়েছি সামান্য পরিমাণের কুসুম গরম জল আর দিয়ে দিয়েছি এখানে আমি সামান্য ডিটারজেন্ট। খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিলাম। এবার এই মিশ্রণটা আমি কি কাজে ব্যবহার করব, তো যে চিরুনিগুলো রয়েছে সেগুলো এই মিশ্রণের মধ্যে দিয়ে রেখে দেব আমি পাঁচ মিনিটের জন্য। এইভাবে যদি আপনারা পাঁচ মিনিট এই মিশ্রণ বানিয়ে ভিজিয়ে রেখে দেন, সেক্ষেত্রে দেখবেন চিরুনির মধ্যে যে নোংরা জমে থাকে সেটা অনেকটাই নরম হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমি কি করব, এই চিরুনিটাকে দিয়ে আরেকটা যে চিরুনি রয়েছে সেটা যদি আমরা এরকম করতে থাকি, চিরুনির মধ্যে যে নোংরা বা আঠা চিট জমে থাকে সেটা দেখবেন খুব সহজেই বেরিয়ে যাবে। তো এইভাবে করেই কিন্তু আমি দুটো চিরুনির নোংরাগুলোই বার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা নোংরা ছিল, সব কিন্তু বেরিয়ে গেছে। এবার চিরুনিগুলো যখন ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে যাবে, তারপর পরিষ্কার জল দিয়ে চিরুনিগুলো ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দেব, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়েছে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ভাত আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি রান্না বান্না করে থাকি। ভাতটা রান্না করার পর ভাতের যে ফেনাটা থাকে সেটা কিন্তু আমরা সকলেই ঝরিয়ে নিই। তবে দেখবেন যারা নতুন রাঁধুনি হয়ে থাকে তাদের দেখবেন ভাতের ফেনা ঝরাতে অনেকটাই অসুবিধা হয়। অনেক সময় ভাতের ফেনা ঝরাতে গিয়ে অনেকটাই ভাতও কিন্তু পড়ে যায়। তবে আপনারা কিভাবে খুব সহজেই ভাতের ফেনা ঝরিয়ে নেবেন তারই একটা টিপস শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি প্রথমে একটা ঢাকা আর নিয়ে নিয়েছি এখানে একটা টুথপিক। টুথপিকটাকে আমি এইভাবে করে মাঝখানে দিয়ে দেব। তারপর ভাত যে পাত্রে রান্না করবেন সেটা ধরার জন্য আপনারা যে কোনো কিচেন তাওয়াল বা সুতির কাপড় নিয়ে নেবেন। তারপর এইভাবে করে ধরার পর যে পাত্রের মধ্যে আপনারা ফেনাটা ঝরাবেন সেই পাত্রের মধ্যে এইভাবে করে ঝরিয়ে নেবেন। তাহলে দেখবেন ভাতের ফেনাটাও ঝরে যাবে আর এক্সট্রা ভাত কিন্তু কোনোভাবে পড়ে যাবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু এইভাবে করে ভাতের ফেনাটা ঝরিয়ে নিতে পারছি। ভাতের ফেনা ঝরানোর পরেও অনেক সময় দেখা যায় কিছুটা ফেনা কিন্তু ভাতের মধ্যে থেকে যায়। তখন আপনারা কি করবেন, নিয়ে নেবেন জামা কাপড় মেলার ক্লিপ। এইভাবে করে ক্লিপ দুটো যদি আটকে দেন সেক্ষেত্রে দেখবেন ভাতের মধ্যে এক্সট্রা যে ফেনাটা থাকবে সেটা কিন্তু আস্তে আস্তে ঝরে যাবে। এইভাবে করেই আপনারা দশ মিনিট রেখে দেবেন। তাহলে বন্ধুরা আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাড়িতে কিন্তু সুইচ বোর্ডের কম বেশি ব্যবহার করে থাকি, তবে অনেকেরই বাড়িতে সুইচ বোর্ড দেখবেন মেঝের থেকে অনেকটাই নিচে থাকে, যার কারণে কি হয় অনেকেরই বাড়িতে যদি ছোট বাচ্চারা থাকে তারা দেখবেন এই সুইচ বোর্ডের যে হোল্ডার লাগানোর জায়গা থাকে সেখানে কিন্তু হাত দিয়ে দেয়, এর ফলে শর্ট খেয়ে যাওয়ারও সম্ভাবনা অনেকটাই থাকে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন চলে এসেছি সুইচ বোর্ডের সামনে। আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি সুইচ বোর্ডের ব্যবহার করে থাকি। তবে অনেকেই দেখবেন যে সুইচ বোর্ডটা হচ্ছে সেটা অনেকটাই নিচে থাকে। তাছাড়াও অনেক সময় দেখা যায় জল পড়লে বাচ্চা তার সম্ভাবনা থাকে। তাছাড়াও অনেক সময় আমরা করি যে।
সময় যখন আমরা ফোন চার্জ দিই, চার্জ হয়ে গেলেও কি করি আমরা চার্জারটা এইভাবে করে ইলেকট্রিক বোর্ডের মধ্যে লাগিয়ে রেখে দিই, খুলতে ভুলে যায়, যার কারণে দেখা যায় অনেক সময় সুইচটাও কিন্তু অফ করতে ভুলে যায়। এর ফলে ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। শুধু যে চার্জ দেওয়ার ক্ষেত্রে এমনটা হয় তা নয়, অনেক সময় আমাদের বাড়িতে যদি ছোট বাচ্চারা থাকে তারাও দেখবেন অনেক সময় সুইচ অন করে রেখে দেয়, আমরা যদি খেয়াল না করি সেক্ষেত্রেও কিন্তু
এই সমস্যাটা হয়ে থাকে। সুইচ অন থাকলে অবশ্যই কিন্তু অফ করে দেওয়া উচিত, তাহলে ইলেকট্রিক বিল অনেকটাই কম পড়বে। আমরা যখন সুইচ বোর্ড পরিষ্কার করি, যখন অনেকটাই নোংরা হয়ে যায়, তখন দেখবেন সুইচ বোর্ডের যে ফুটোগুলো থাকে, যেখানে হোল্ডার লাগিয়ে থাকি, তার মধ্যেও কিন্তু আমাদের হাত চলে গেলে শর্ট খাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা টিপের পাতা। টিপ কিন্তু আমাদের প্রত্যেকেরই কাছে থাকে। এবার টিপগুলো আমি এই যে হোল্ডার যেখানে লাগানোর ফুটোগুলো থাকে তার মধ্যে লাগিয়ে দিচ্ছি। অনেক হোল্ডার লাগানোর জায়গার মধ্যে কোনো ভেতর থেকে কভার থাকে না, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যাটা বেশি হয়। তো আমার কিন্তু এখানে কভার দেওয়া রয়েছে, তো তাও আপনাদের দেখানোর জন্য এইভাবে করে টিপগুলো আমি লাগিয়ে দিলাম। টিপ লাগানোর কারণে কি হবে, বাচ্চারা কিন্তু কোনোভাবে হাত দিতে পারবে না। তাছাড়াও আমরা যখনই ইলেকট্রিক বোর্ড পরিষ্কার করব, সেক্ষেত্রে দেখবেন আমাদের নিজেদেরও কিন্তু হাত গিয়ে কিন্তু কোনো রকমের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে না। আমি এখানে নেল রিমুভার নিয়েছি, আর নেল রিমুভারটা একটু তুলোর মধ্যে লাগিয়ে এভাবে করে ইলেকট্রিক বোর্ডটা পরিষ্কার করে নিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ।